বন্ধুত্ব করতে গেছস ওর সাথে, শেষে পলাইছস ওদের দেশে। আমরা পাকিস্তান বুঝি না, আফগানিস্তান বুঝি না, ইরাক বুঝি না, ইরান বুঝি না, আমরা সৌদি আরব বুঝি না, তুরস্ক বুঝি না, আমরা বুঝি লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। ला इलाहा इल्लल्लाह। शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারো বন্ধু মোদি, কারো বন্ধু জয়শঙ্কর। আরে বাবারে চিল্লাইস না রে। কারো বন্ধু তুরস্ক, কারো বন্ধু আফগানিস্তান, কারো বন্ধু মিয়ানমার, কারো বন্ধু চীন, জাপান, জার্মান, পাকিস্তান। আমরা এত কিছু বুঝি না, আমরা সোজা সাদা মানুষ। আমাদের বন্ধু হইল কে? এটা কি আমরা কইছি না আল্লাহ বলছে? আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, তোমরা যারা মুমিন, তোমাদের বন্ধু আমি। অতএব মোদি বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করলে হাত ভাঙ্গিয়া একদম ফাঁসা দিয়া দিব। কারণ তোর ইসরায়েলের সাথে সম্পর্ক, তোর বন্ধু ইসরায়েল মোদি, আমাদের বন্ধু কে? অতএব বেশি ফাঁকনামি করো না, বেশি ফাঁকনামি করো না। আগে যারা ক্ষমতায় ছিল তাদের সম্পর্ক শুধু তোদের সাথে আছে। জাগতিক লাইনেও এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার আছে, এদের সম্পর্ক সারা দুনিয়ার সাথে। বিশেষ করে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কথা বলবো, আলহামদুলিল্লাহ, সারা দুনিয়া তাকে শ্রদ্ধা করে। আর তুই ছাগলেরে শুধু, তুই ছাগলেরে শুধু মোদি এরম করে। কথা কয়।
অতএব পাঞ্জা লড়তে হলে সাবধানতার সহিত পাঞ্জা লড়বি। ওইখানে বসে বসে বাংলাদেশের তবলিগ জামাত, ওলামায়ে কেরামের নেতৃত্বের তবলিগ জামাতের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কাদের মাধ্যমে ষড়যন্ত্র করে রাত্রের অন্ধকারে মারামারি লাগাইয়া দাও। খবরদার, মাইর খাইয়া পিঠের চামড়া চলে যাবে, মগর আর সোজা হইয়া দাঁড়াইতে পারবে না। আরে এই, যারা এদেশের দুশমন, স্বাধীনতার দুশমন, ইসলামের দুশমন, এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য কারা কারা তৈয়ার আছেন, হাত তুলে দেখান।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
কথা খুব ভালো করে বুঝবেন, হয়তো বুঝবেন, না হলে ডুববেন, ওই জায়গায় ডুববেন যেখানে পানি নাই। কথা হয়তো বুঝবেন, না হলে ডুব মারবেন, যে ওইখানে ডুব মারবেন যেখানে পানি নাই। এই কথা বুঝারও ক্ষমতা নাই। আল্লাহ, আব্দুল কাদের জিলানী ডুব মারছেন, আর মাথা উঠান নাই। বায়েজিদ বুস্তামি ডুব মারছেন, আর মাথা উঠান নাই। বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি ডুব মারছেন, আর মাথা উঠান নাই। জুনায়েদে বাগদাদি ডুব মারছেন আল্লাহ পাকের ইশক মহব্বতের মহাসমুদ্রে, আর মাথা উঠান নাই। এমন ডুব মারছেন, মাথা উঠাইবেন তো জান্নাত। সুবহানাল্লাহ কন না। بهشت آنجا که آزاری نباشد، کسی را با کسی کاری نباشد، جنت و دوزخ سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ আমিন বলেন, আমিন।